জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নায়িকা সাদিকা পারভিন পপি। তাকে দেখা যায় না চলচ্চিত্র অঙ্গনের কোনো আড্ডায়ও। তবে এর মধ্যে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন উপলক্ষে একটি ভিডিও বার্তা দিয়ে আলোচনায় আসেন তিনি। এরপর আবার উধাও। কিন্তু কিছুদিন পরপরই তিনি নিজের বিষয় সংক্রান্ত খবরের শিরোনাম হন। এমনও শোনা গেছে, সন্তানের মা হয়েছেন পপি, তবে স্বামীকে কবে সন্তান হলো, তারা কোথায় থাকেন তা কেউ বলতে পারেনি। কয়েক মাস বিরতির পর আবারও খবরের শিরোনাম হলেন। এবার বলা হচ্ছে পপির স্বামী জাহাজ ব্যবসার সঙ্গে জড়িত, তার সন্তানের নাম আয়াত। এতটা দীর্ঘ সময় ধরে আত্মগোপনে এর আগে কখনো থাকেননি চিত্রনায়িকা পপি। অভিনয় জীবনে শাকিল খানের সঙ্গে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল যখন, তখনও আত্মগোপনে ছিলেন তিনি। তবে তার মেয়াদ ছিল অল্প কিছুদিন। এবার কোথায় লুকালেন তিনি? প্রায় তিন বছরের বেশি সময় ধরে হন্যে হয়ে তাকে খুঁজছেন তার তার প্রযোজকেরা। এমনকি পপির পরিবারের লোকজনও জানেন না এ খবর। তবে এর মধ্যেই জানা যায়, দু হাজার একুশ সালের অক্টোবরে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পপি। পপির পারিবারিক একটি সূত্র জানায়, নায়িকা তার সন্তানের নাম রেখেছেন আয়াত। পপির স্বামী একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থা পপির স্বামী একটি ব্যবসা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক। ঢাকার লালবাগ এলাকার বাসিন্দা তিনি। সূত্রটি এও জানায় যে বর্তমানে স্বামী সন্তান বর্তমানে স্বামী সন্তান নিয়ে ধানমন্ডিতে থাকেন পপি। এর আগে তিনি বারিধারা ও উত্তরায় ছিলেন, তবে বাসার ঠিকানা কাউকে জানাননি। এরপর ঠিকানা জানা গেলে দ্রুত ওই এলাকার বাসা ছেড়ে দেন। তাদের ভাষ্য, পপি নিজের মতো করে ভালো থাকুক, এটাই তাদের চাওয়া। যেহেতু নিজের মতো করে থাকতে চাইছেন, তাকে তার মতো করে থাকতে দেওয়াটাই সবার উচিত। তার ব্যক্তিগত জীবন নিয়ে চর্চা না করাটা শোভনীয়। তবে পপি যদি কখনো পার তবে পপি যদি কখনো মনে করেন সবার সামনে এসে এতদিন না থাকার ব্যাপারে কিছু বলতে চান, তবে বলতে পারেন। তখন সবাই সব কিছুই জানতে পারবেন। তো।